ओ मेरा बाबू छैल छबीला मैं तो नाचूंगी।
উপমহাদেশের কিংবদন্তি কণ্ঠশিল্পী রুনা লায়লার ৬৯তম জন্মদিন আজ। ১৯৫২ সালের ১৭ নভেম্বর সিলেট জেলায় জন্মগ্রহণ করেন তিনি। বিশেষ এই দিনটিকে ঘিরে সামাজিক মাধ্যমে ভক্ত, অনুরাগী, গান সংশ্লিষ্ট কাছের মানুষ ও শুভাকাঙ্ক্ষীদের শুভেচ্ছা শুভকামনায় ভাসছেন তিনি। দীর্ঘ ৫ দশক ধরে রুনা লায়লা তার গান দিয়ে শ্রোতাদের মুগ্ধ করে রাখছেন। এখনও তার গানগুলো সমকালীন। তিনি বাংলা, ইংরেজি, উর্দু, পাঞ্জাবি, হিন্দি ভাষা সহ মোট ১৮টি ভাষায় ১০ হাজারেরও বেশি গান গেয়েছেন। রুনা লায়লা ১৯৬৬ সালে উর্দু চলচ্চিত্র হামদোনোতে উনকি নজরোঁ সে মোহাব্বত কো জো পায়গাম মিলা গান দিয়ে সঙ্গীতাঙ্গনে আলোচনায় আসেন। ১৯৬০-এর দশকে তিনি নিয়মিত পাকিস্তান টেলিভিশনে পরিবেশনা করতে থাকেন। ১৯৭২ থেকে ১৯৭৪ সালে তিনি জিয়া মহিউদ্দিন শোতে গান পরিবেশন করতেন এবং ১৯৭০-এর দশকের মাঝামাঝি সময় থেকে চলচ্চিত্রের গানে কণ্ঠ দেওয়া শুরু করেন। ১৯৭৪ সালে তিনি কলকাতায় সিলেটি গান সাধের লাউয়ের রেকর্ড করেন। একই বছর মুম্বাইয়ে তিনি প্রথমবারের মতো কনসার্টে গান পরিবেশন করেন। এ সময় দিল্লিতে তার পরিচালক জয়দেবের সাথে পরিচয় হয়, যিনি তাকে বলিউড চলচ্চিত্রে এবং দূরদর্শনের উদ্বোধনী আয়োজনে গান পরিবেশনের সুযোগ করে দেন। এক সে বাড়কর এক চলচ্চিত্রের শীর্ষ গানের মাধ্যমে তিনি সঙ্গীত পরিচালক কল্যাণজি আনন্দজির সাথে প্রথম কাজ করেন। এই গানের রেকর্ডিংয়ের সময় প্রখ্যাত সঙ্গীতশিল্পী লতা মঙ্গেশকর তাকে আশীর্বাদ করেন। তিনি ও মেরা বাবু চেল চাবিলা ও দামাদাম মাস্ত কালান্দার গান দিয়ে ভারত জুড়ে জনপ্রিয়তা অর্জন করেন। তার যখন ২.৫ বছর বয়স, তার বাবা রাজশাহী থেকে বদলি হয়ে তৎকালীন পশ্চিম পাকিস্তানের মুলতানে যান। সে সূত্রে তার শৈশব কাটে পাকিস্তানের লাহোরে। তার বাবার বাড়ি রাজশাহীতে। বাংলাদেশের বাইরে গজলশিল্পী হিসেবে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশে তার সুনাম আছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে থেকেই তিনি চলচ্চিত্রের গায়িকা হিসেবে কাজ শুরু করেন। বাংলাদেশ ছাড়াও ভারতীয় এবং পাকিস্তানি চলচ্চিত্রের অনেক গানে তিনি কণ্ঠ দিয়েছেন। চাষী নজরুল ইসলাম পরিচালিত শিল্পী শিরোনামের চলচ্চিত্রে চিত্রনায়ক আলমগীরের বিপরীতে মূল চরিত্রে অভিনয় করেছেন তিনি। এই সিনেমার সূত্র ধরেই আলমগীরের সঙ্গে মন দেয়া নেওয়া হয় তার। এরপর ১৯৯৯ সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সঙ্গীতে অসামান্য অবদানের জন্য স্বাধীনতা পদক, একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, দাদা সাহেব ফালকের সম্মাননা সহ দেশ বিদেশের বহু আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হয়েছেন উপমহাদেশের খ্যাতনামা এই সঙ্গীতশিল্পী। সংবাদ প্রকাশ, বিনোদন ডেস্ক।